তো বন্ধুরা সকাল সকাল রেডি হয়ে গেছি, স্নান টান হয়ে গেছে, আমি ড্রেসও পরে নিয়েছি। আর সকালে উঠে দেখছি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি তো হবেই, রথের সময় তো বৃষ্টি হয়ই, তার মধ্যে পড়েছে বিপত্তারিণী পুজো। আমরা যাচ্ছি আজকে দক্ষিণেশ্বরে, আমি আর কাকিমা যাচ্ছি। তো দক্ষিণেশ্বরে গিয়ে পুজো টুজো দেবো, তো সাথে থাকো, দেখতে থাকো আজকে দক্ষিণেশ্বরে গিয়ে আমরা কী কী ভিডিও শেয়ার করছি, সাথে থাকো। চলো যাওয়া যাক।
বাস থেকে নামার পরে আমরা এখন যাচ্ছি মন্দিরের দিকে। আর মন্দিরের দিকে যাওয়ার পথেই দেখো কত দোকান হয়েছে। কিছু মাস আগে এসেছিলাম, তখনও এত দোকান ছিল না। আজকে বেশ দর্শনার্থীদের ভালোই ভিড় আছে। আর আমরা ডালাও কিনবো, আমাদের চেনাশোনা একটা দোকানও আছে, ওখান থেকেই ডালাটা নিয়ে নেব। আর আজকে বিপত্তারিণী পুজো, সেই কারণে ভালোই ভিড় আছে। আর সারাটা দিন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। চলো পুজোটা আগে দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। যেতে যেতে একটু ভিডিও শেয়ার করি। আর ওখানে তো ক্যামেরা অ্যালাউ নেই, ফোন অ্যালাউ নেই, সেই কারণে ভেতরে ভিডিও করতে পারবো না।
দেখেছি।
পুজো দিয়ে আসার পরে তোমাদের সাথে আবারও ভিডিও শেয়ার করছি। পুজো দিয়ে তো কমপ্লিট। আর মন্দিরের একদম সামনের দিকে চলে এসেছি গঙ্গার ধারে। আর মায়ের মন্দিরে এসেছি, একটু গঙ্গার জলও নেব আর একটু ভিউ তোমাদের সাথে শেয়ার করি। আর খুব একটা ভিউ তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ এখানে অনেকে স্নানও করছে।
আমাদের পুজো দেওয়া
আর এই যে কাকিমা রয়েছে, পুজো দেওয়ার পরে দেখেছো আমরা টিপ টিপ পরে নিয়েছি।
দেখেছি। ও পারবো বলো। আমি ভিডিও করে নিয়েছি, বান্টিকে দেখাবো। সত্যি আমি বললাম ওকে কি তাকাও, তো তুমি তাকাচ্ছ না।
햇살이 너무 좋았어.
এইমাত্র বাড়ি আসলাম। তো পুজো খুব ভালোভাবে দেওয়া হয়েছে, প্রচণ্ড ভিড় ছিল, তবুও দক্ষিণেশ্বরে খুব ভালোভাবে পুজো দিয়েছি। আমরা প্রসাদও গ্রহণ করেছি, আর এই যে হাতে বেত্র বেঁধে নিয়েছি, আর মাকে এইমাত্র দিলাম। তো চলো দক্ষিণেশ্বরের ভিডিও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। কেমন লাগলো লাইক কমেন্ট করতে কেউ ভুলো না। টাটা।